রেডি।
আজকে আমরা ভাত খাইছি কি দিয়া?
আমরা
মাছ ভাজা,
মাছ ভাজা
আর
আর হচ্ছে
গুঁড়া মাছ, আর হচ্ছে করলা ভাজি।
গুঁড়া মাছ, করলা ভাজি।
আজকে আমার শরীরটা ভালো নাই, শরীরটা খুবই খারাপ, এতটা খারাপ যা বলার বাইরে। কিছু করতে ইচ্ছা করতেছে না। এমনই আব্বু আজকে কাপড় চোপড় ধুইছে, সব কাজ করছে, আমি কিছুই করি নাই। আসলে অনেক মাথা ব্যথা ছিল, পিঠ ব্যথা ছিল, এখনো ব্যথা আছে। তো এখন একটু কাজ করতেছি। আম্মু তুমি এখানে দাঁড়াও। আসলে ভাতগুলান বাইরে রাখতেছি ঝুড়ি থেকে। এই আলুর ভর্তা করুন, কারণ আলুর ভর্তাটা আমার অনেক পছন্দ, এই জন্য। শুধু আলুর ভর্তা দিয়ে ভাত খাবো। আসলে আলুর ভর্তাটা আমার অনেক পছন্দ, প্লাস শুটকির ভর্তাটা বেশি পছন্দ। শুটকি আর আলু ভর্তা দুটোটাই পছন্দ। তো এদের জন্য অন্য কিছু আয়োজন করব।
কথা আছে না, ঘরের শত্রু বিভীষণ। ঘরে যদি শত্রু থাকে বাইরের শত্রুর দরকার হয় না। আসলে দুনিয়াতে কেউ কারো না। দুনিয়াতে যতদিন মানুষ বলেন, আপনজন বলেন, দিতারবেন খাওয়াইতারবেন সবাই ভালো, দিতারবেন না খাওয়াইতে পারবেন না সবাই কাছে খারাপ। স্বার্থপর দুনিয়া, দুনিয়া স্বার্থপর না, মানুষ স্বার্থপর। বাচ্চাদের জন্য মাছ মাছ ভেজে দিব, কারণ আজকে শরীর ভালো না, কিছু করতে ইচ্ছা করতেছে না। সংসারের কাম তো কম না, বহুত কাজ, কাজ তো শেষ করা যায় না। সে আমার আর কিছু জীবনে দিছে আর না দিছে, এই দেখেন এত বড় একটা বডি দিছে, যে বডিটা মনে করেন আমার কোথাও রাখার মতন জায়গা নেই। যখনই মনে করেন বডিটা দিয়ে কাজ করতে যাই আমার খুব সমস্যা। তো জীবনে আর কিছু দিছে আর না দিছে, কই না যে একটা বডি দিছে। এদিকে আসো।
ওইদিকে যাও। সবাই ভালো, খারাপ কে? আমি। সবাই ভালো, সবাই আল্লাহর দুনিয়া সবাই ভালো, খারাপ শুধু আমি। সবার কাছে আপনি দিতে পারবেন, খাওয়াইতে পারবেন যতদিন ভালো থাকবেন, দিতে পারবেন না, খাওয়াইতে পারবেন না, আপনার মতন খারাপ দুনিয়াতে কেউ নেই। আপনার বদনামের শেষ নেই। মরিচটি কোথায় গেছে একটু বাচ্চা লই। প্রচুর পরিমাণ শরীরটা অসুস্থ, মাজা ব্যথা প্রচুর, পেট ব্যথা। আসলে বাচ্চারা সিজার হয়েছে তো অনেক ব্যথা। কালকে রাতে থেকে অনেক অসুস্থ আমি, অনেক অসুস্থ। শক্ত আলু। দেখি আমি।
এদিকে আসো আম্মু, এদিকে আসো, এদিকে আসো এমনই, এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখুন, এতক্ষণ আমার এই ছোট্ট মেয়েটা ক্যামেরাটা ধরছে। আসলে আমার লাইফে যদি কেউ আমাকে হেল্প করে তাহলে এই মেয়েটাই আমাকে হেল্প করে। আম্মু হাত ছড়াও, তোমাদেরকে দেখাই। টাটা দাও, বাই দাও। এই যে দেখুন, এতক্ষণ আমার এই মেয়েটা ক্যামেরাটা ধরছে। আসলে আমার পাশে কেউ নাই, একমাত্র এই মেয়েটা আমাকে অনেক হেল্প করে। তো ছোট মানুষ হয়তো ওরকম ভালোভাবে ধরতে পারে না, তো ও ক্যামেরাটা ধরছে, ও আমার ক্যামেরাম্যান। হয়তো আমার ভিডিওগুলো অনেক সময় ভালো হয় না, কারণ বাচ্চা মানুষ যতটুকু পারে অতটুকুই করে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। কত আছে না আপনজন থাইকেও নাই, তো এরকম সময় জায়গা, কিন্তু মানুষের ইতিহাসগুলান থাকে, মানুষের ব্যবহারগুলান থাকে। তো এই আমার এই পাকঘর, এটুকের ভিতরে আমি বেশিরভাগ ভিডিও করি আর বাইরে করি ছাদে। তো ছাদটা তো আপনারা দেখেনি, এই যে। তো এটা আমার কসমেটিক রাখি, ওইখানেও কসমেটিক রাখি, আর এটুকু হচ্ছে আমার কিচেন। এই যে দেখুন, আসলে ভাই গরিবের যেতটুকু আছে এতটুকু আপনাদের সাথে শেয়ার করি, এই যে এতটুকুই। তো আজকে শরীরটা অনেকটাই খারাপ ছিল, এই জন্য কিছু তেমন করি নেই, হালকা পাতলা যেতটুকু পারছে আপনার ভাইয়া করছে। কালকে থেকে শরীরটা অনেক খারাপ, অনেক অসুস্থ। তো সবাই দোয়া করবেন। এই আমার পাকঘরটা। তো আমার ছোট্ট মেয়েটা ভিডিওটা করছে, এখন আমি ক্যামেরাটা ধরছি। আসলে মেয়েটা সবসময় আমার পাশে থাকে, আমার সাথে থাকে। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওরা ভালো রাখে, সুস্থ রাখে। ও সবসময় আমার সাথে থাকবো, আমার পাশে থাকবো। ওরে আমি চোখে হারাই না, কারণ ও আমার ঘরের লক্ষ্মী। আমার সোনামণির আর একটু দেখেন আপনারা, এই যে দেখেন আমার লক্ষ্মী মেয়েটা, ও কলিজার টুকরা। ওদিকে যাও, ওদিকে যাও, তোমারে দেখে।